আমার প্রশ্ন হচ্ছে একটাই যে আমার বাড়ি হচ্ছে রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এখানে এমন একটা আরেকটা নতুন ফিরকা টাইপের বের হয়েছে, ঠিক আছে? এদের দাবি হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম চলে এসেছেন, দিল্লিতে আছে। তো তাদের কিছু মানুষ আছে যে আমাদের গ্রামে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে যে ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, চলেন আমরা বায়াত নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বিষয় নিয়ে আপনি কিছু বলেন। আমাদের দেশে, আমাদের না সরি, আমাদের গ্রামে অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে এই সব মানুষগুলো, তো আপনারা কিছু একটা পদক্ষেপ নেন। আমাদের বাড়ি হচ্ছে রঘুনাথগঞ্জ, বর্জমুলা কলোনি, মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই বিষয়ে আপনি কিছু বলেন।
দেখেন, ঈসা আলাইহিস সালাম পূর্বে কিয়ামত, যখন কিয়ামতের নিকটবর্তী সময়ে আসবে, ঠিক আছে? এখন কিয়ামতের অনেকগুলো আলামত বাকি রয়েছে, যেমন বিখ্যাত হাদিস থেকে সহিহ মুসলিম, এছাড়া অসংখ্য হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে কিয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে 10টা, ঠিক আছে?
হ্যাঁ
ওই 10টা যখন প্রকাশ, কিয়ামতের মানে আলামত হচ্ছে 10টা, ঠিক আছে?
জি বলেন।
যখন 10টা আলামত যখন প্রকাশ পেয়ে যাবে তখন হয়ে যাবে কিয়ামতের আপনার পূর্ব লক্ষণ। কিন্তু ওই 10টা আলামত এখন পর্যন্ত হয়নি। অতএব কাউকে নির্দিষ্টভাবে ঈসা আলাইহিস সালাম বানিয়ে দেওয়া এটা মারাত্মক অন্যায়, এটা শরীয়তের উপর জুলুম। বুঝতে পেরেছেন?
জি, আমরা তো বুঝতে পারছি যে আমি একজন তালেব ইলম, ঠিক আছে? তো আমি ওদের কাছে যাচ্ছি, ওদের আকীদার মূল বিষয়টা কি, আজকেও যাচ্ছি, আমি ওখানেই যাচ্ছি ওদের মূল বিষয়টা কি ওটা জানতে।
আচ্ছা আচ্ছা
তো আমি আপনার সাথে আপনার নাম্বারে আমি কল করেছি, আপনি ফোন ধরেননি।
আচ্ছা
তো আপনারা একটা কিছু পদক্ষেপ নেবেন, এটা মোনাজারা বা কিছু আনোয়ারুল হক ফাইজি বা বড় আলেমদেরকে নিয়ে কিছু একটা করবেন, এটা আমার আশা।
আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গায় এটা চালু হয়েছে?
এটা চালু হয়েছে রঘুনাথগঞ্জ বর্জমুলা কলোনি, রঘুনাথগঞ্জের প্রথম গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা। তাদের মধ্যে সব থেকে বড় আকাবির কে এখন?
আকাবির তারা কোনো আলেমকে মেনে না, সব আমি একজন তালেব ইলম, তো তারা সব ডাক্তার মাক্তার।
আচ্ছা আচ্ছা
আমি তাদেরকে এখনো জানাইনি যে আমি তালেব ইলম, এটা একজন জেনারেল মানে অশিক্ষিত আমি তাদের সামনে যাচ্ছি তাদের আকীদাটা জানতে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
তো আমি আপনার সাথে কথাও বলার চেষ্টা।
তো তাদের জি।
তাদের আকীদা হচ্ছে যে ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাম তিনি একই, তাদের আকীদা কাদিয়ানি মতবাদের মতো।
আচ্ছা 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 আচ্ছা। জি।
আপনারা হয়তো এ বিষয়ে হয়তো জানেন না, এই ফিতনাটা এসে জানেন না হয়তো।
এটা তো সম্পূর্ণ কাদিয়াদের নিকট চলে গেছে।
আর অনেক অনেক বিষয় আছে, আমি আজকে হয়তো ওদের আকীদাটা আজকে কমপ্লিট হবে।
এই ফিতনা সম্পর্কে আমি এখন অবগত হইনি। আচ্ছা
তো আমি শুনেন, আমি আপনার সাথে কথা বলবো, আপনি আমার ফোনটা ধরবেন।
জি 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 অবশ্যই।
ঠিক আছে? আমি বিষয়টা জেনে আমি আপনার সাথে কথা বলবো।
জি জি জি।
তো আমি আপনার হোয়াটসঅ্যাপে আমি আমার নাম আক্তারুল হাসান, আমি আপনার সাথে SMS করবো, ঠিক আছে? আমি জেনে এসে আপনি অবশ্যই আমার কলটা ধরবেন, ঠিক আছে? আমি এখন রাখছি, আমি ওখানেই যাচ্ছি এখন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
ঠিক আছে? ঠিক আছে, আমি বের হচ্ছি তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান, তারপরে আমাদেরকে বিস্তারিত জানাবেন ইনশাআল্লাহ। জি জি জি।
ইনশাআল্লাহ। আমার কাছে সম্পূর্ণ রেকর্ডিং আছে, আজকেও রেকর্ডিং করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, তাহলে আমাকে বিস্তারিত জানাবেন পরে।
জি, আসসালামু আলাইকুম, রাখছি তাহলে, আমি গেলাম, ওখানে গেলাম।
জি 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 জি, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আজকে মানে যে কেউ অ্যাড হতে পারবেন, লিঙ্ক উন্মুক্ত, যে কেউ অ্যাড হয়ে আমাদের সাথে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, তো ভাইটার আপত্তি হলো কি যে মানে কিছু সংখ্যক মানুষ দাবি করছে যে ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, এটা সম্পূর্ণ একটা ভ্রান্তমূলক ধারণা। মনে রাখবেন, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে আপনার সবচেয়ে বড় আলামত হচ্ছে 10টি, যেটা সহিহ মুসলিম হাদিস নাম্বার আপনার 2901 নম্বর হাদিস। এছাড়াও অসংখ্য গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে যে হুযাইফা বিন উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্পষ্টভাবে বলেছেন, ইত্তালা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকার, যে আমরা আলোচনা করছিলাম। সারমর্ম বলছি যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক অপরে আলোচনা করেছিলাম। ফাকালা মা তাযকুরুনা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন তোমরা কি নিয়ে আলোচনা করছো? ক্বালু, তখন আমরা সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললাম নাযকুরুস সাআ, আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছি, কিয়ামত কখন সংঘটিত হবে এই নিয়ে আলোচনা করছি। ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাও ক্বাবলাহা আশরা আয়াতিন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যতক্ষণ পর্যন্ত 10টা আলামত প্রকাশ না হবে, যতক্ষণ পর্যন্ত 10টা আলামত সাধারণ মানুষের মধ্যে প্রকাশ না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে। এক নম্বরে যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাযাকারা দুখান, দুখান আসবে, দুখান মানে ধোঁয়া, একটা ধোঁয়া বের হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপরে 2 নম্বরে বলেছেন ওয়া দাজ্জাল, দাজ্জাল আসবে, ওয়া দাব্বা, দাব্বা আসবে। 3 নম্বর দাব্বা একটা জানোয়ার, সেটা আসবে। ওয়া তুলু আশ-শামস মিন মাগরিবিহা, আপনার মাগরিব থেকে তথা পশ্চিম থেকে একটা আপনার পশ্চিম থেকে সূর্য উদয় হবে, পশ্চিম থেকে সূর্য উঠবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া নুজুলা ঈসা ইবনে মারইয়াম, যে ঈসা আলাইহিস সালাম আসবে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ভাগ করলেন দেখেন, এক নম্বর ভাগ করলেন দুখান আসবে। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করছে সহিহ মুসলিমের হাদিস যে দুখান আসবে, মানে দুখান মানে একটা ধোঁয়া, ধোঁয়া একটা বের হবে, আপনার ধোঁয়াতে মানুষ ঘেরে নিবে, একটা ধোঁয়া বের হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জাল, দাজ্জাল আসবে। এখনো দাজ্জাল আসেনি, এখনো ধোঁয়া আসেনি, আর মানে আপনার ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ১ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল আসবে, দুখান আসবে। ২ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল আসবে। ৩ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া দাব্বা, দাব্বা আসবে। ৪ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া তুলু আশ-শামসি মিন মাগরিবিহা, আপনার পশ্চিম থেকে সূর্য উঠবে, পশ্চিম থেকে সূর্য উঠবে। এখন পশ্চিম থেকে এখনো সূর্য উঠেনি আর আপনার ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, এটা মারাত্মক ধারণা ভুল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫ নম্বরে বলছেন ওয়া নুজুল ঈসা ইবনে মারইয়াম, ঈসা বিন মারইয়াম আলাইহিস সালাম মানে আগমন করবে। তারপরে বলছে ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ আসবে। ৬ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াজুজ মাজুজ আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন ৬ নম্বরে যে ইয়াজুজ মাজুজ আসবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া সালাসাতা খুসুফিন, তিনটি ভূমিকম্প হবে, খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বিল জাজিরাতিল আরব। একটা ভূমিকম্প আপনার মাশরিক থেকে হবে তথা পূর্ব দিক থেকে হবে, একটা ভূমিকম্প পশ্চিম থেকে হবে, আর একটা জাজিরাতুল আরব থেকে ভূমিকম্প হবে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কিয়ামতের আলামত স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে সহিহ মুসলিমের হাদিস। অতএব এখনো আপনার দাজ্জাল আসেনি, দুখান আসেনি, সূর্য পশ্চিম দিকে উদয় হয়নি, অতএব ঈসা আলাইহিস সালাম চলে এসেছে এমন ধারণা করা এটা সম্পূর্ণ মূর্খতা ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।